আমার জয়াকে দেখেছ তোমরা? কোথায় যে গেল? মায়ের বুকে এরকমই বেশ কিছু অজানা প্রশ্নের ঢেউ। আত্মীয়ের বাড়ি খোঁজ করেছিলে? প্রেম টেম কিছু করে? অতি উৎসাহে জানাতে চেয়েছিল পরিজনদের কেউ কেউ। সন্ধ্যা গড়িয়ে রাত নামল, পরিজনদের ভিড়ও কমতে লাগল। সবাই বাড়ি যেতে থাকলো নিজ নিজ পরামর্শ দান শেষে। একটা মা, একটা বাবা, একটা ভাই শুধু রয়ে গেল। অচেনা ভয়, অচেনা উৎকণ্ঠা সঙ্গী হলো তাদের সাথে এসে। উৎকণ্ঠায় উৎকণ্ঠায় নির্ঘুম রাত ভোর হলো এক সময়। আকাশে শুভ্র মেঘ, বাতাসে আবাহনী সুর। সেদিন মহালয়া। একটা চিৎকার ভেসে এলো, কাকিমা, ও কাকিমা, দেখবে এসো, ওই দূরে কাশবনের ভিতর পড়ে আছে জয়া। মা ছুটল, বাবা ছুটল, পেছন পেছন ভাইটাও এলো। ভোরের আবছা অন্ধকার ফর্সা হলো একটু, বাড়ল কৌতূহলী ভিড়। আবাহনী সুর ভেদ করে ভেসে এলো মায়ের হাহাকার, বাবার আর্তনাদ। ভাইটাও কেঁদেছিল, শুধু চুপ ছিল জয়ার নিথর শরীর। মাটা বলেছিল, ওঠ ওঠ বলছি, আজ যে মহালয়া, পিতৃপক্ষের শেষ, মাতৃপক্ষের শুরু, ওরা সবাই যে তাই বলে। ওঠ না লক্ষ্মী মা আমার, প্রকৃতি কেমন সেজেছে দেখ, উমা আসছে যে, আজ বুঝি তোর ঘুমিয়ে থাকা চলে। মায়ের হাজার ডাকে হাজার আকুতিতে সাড়া দেয়নি জয়া। নগ্ন দেহে নিথর হয়ে নিশ্চুপ নিশ্চল পড়েছিল নির্জন কাশবনে। আকাশ বাতাস তবু মুখরিত আজ, মা আসছে যে। অসুর নিধন হবে এবার, ব্যস্ত সবাই তাই মাতৃ আবাহনে। কষ্টে বন্ধ হওয়া জয়ার মুঠোয় দেবী দুর্গার ছবি ছিল একটা। এক ফোঁটা লালসার রক্ত ছিটকে গিয়ে পড়েছিল দেবী মায়ের গালে। শরৎ প্রভাতে কিসের সংকেত ওটা? কি কথা বলে গেল জয়া আজ দেবী পক্ষের প্রাক্কালে? ধন্যবাদ। দেবীপক্ষ লিখেছেন কবি চন্দন কোটাল।